একটি রাত্রিতে আল্লাহ পাক তার সেও বান্দাকে মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন। সুবহানাল্লাহ পড়েন। এই যে মসজিদ আকসার কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন, তাহলে জবান খুলে বলেন তো সেই মসজিদ আকসার দাম কম না বেশি? মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মসজিদে আকসার ভিতরে বিশ্বনবী যখন মসজিদ হারাম থেকে গিয়ে মসজিদ আকসা পর্যন্ত রহমাতুল লিল আলামিন গেলেন, যাওয়ার পরে সেই জায়গার ভিতরে দু রাকাত নামাজ পড়েছেন। কয় রাকাত নামাজ? দু রাকাত নামাজ পড়লেন। সেই নামাজের ভিতরে যত নবী এবং রাসূল ছিলেন, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর, সবাইকে আল্লাহ পাক ফিলিস্তিনের সেই বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসার ভিতরে বিশ্বনবীর ইমামতিতে সমস্ত নবীরা নামাজ আদায় করেছেন। আল্লাহু আকবার বলেন। এবার বলেন তো সেই মসজিদ আকসার দাম আছে না নাই? মসজিদ আকসার ভিতরে বিশ্বনবী দু রাকাত নামাজ আদায় করলেন। সংক্ষিপ্ত করে বলতেছি, যে আলোচনা দীর্ঘ হয়ে যাবে জন্য সংক্ষিপ্ত করে বলি, এখানে শোনান মনোযোগ সহকারে। এই জন্য মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদ আকসা পর্যন্ত বিশ্বনবী রহমাতুল আলামিনকে যখন আল্লাহ তাআলা নিয়ে গেলেন, দু রাকাত নামাজ পড়লেন, সমস্ত নবী এবং রাসূলদের সঙ্গে সাক্ষাৎ হলো। সেই মসজিদ আকসার কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন, নবী আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসায় নিয়ে গেলাম। কোথায় সেই মসজিদ আকসা? আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসা পর্যন্ত যখন আল্লাহর নবীকে নিয়ে গেলেন, ভ্রমণ করাইলেন, সেখানে যাওয়ার পর আল্লাহ পাক মসজিদ আকসার চতুর্পাশে এমন কিছু বরকত আর নিদর্শন রেখে দিয়েছেন। এই নিদর্শনগুলো, সেই বরকতগুলো আল্লাহ পাক তার নবী রাহমাতুল লিল আলামিনকে দেখাইছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাযী বারাকনা হাওলাহু, তার চতুর্পাশে আমি আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বললেন না? এজন্য আল্লাহ তাআলা বলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, ওই মসজিদে আকসার চতুর্পাশে আমি আল্লাহ তাআলা কিছু নিদর্শন রেখে দিয়েছি, যেগুলো আমার নবী রাহমাতুল আলামিনকে দেখে দেখাইছি। সুবহানাল্লাহ পড়েন। মসজিদ আকসা বারাকনা, যেখানে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে রেখে দিয়েছেন। এটা জবান খুলে বলেন তো, বলেছেন কে? আল্লাহ তাআলা নিজেই বলেন, সেটি হলো বরকত দিয়ে আমি আল্লাহ তাআলা ভরপুর করে রেখে দিয়েছি। এটি হলো এক নাম্বার দলিল। মসজিদ আকসা ফিলিস্তিন, জর্দান, ইয়ামেন এই দেশগুলোর ভিতর যে আল্লাহ পাক বরকত দিয়ে ভরপুর করে রেখে দিয়েছেন, সিরিয়ার ভিতরে বরকত দিয়ে ভরপুর করে রেখে দিয়েছেন, এই কথা আল্লাহ তাআলা নিজেই বলেন। 2 নম্বর দলিল হলো আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং পয়গম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জাইনাহু, আমি আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার পরিবার পরিজন, তার গোত্রের লোকেরা যখন বিশাল অগ্নিকুণ্ড খনন করা হলো, অগ্নিকুণ্ড যখন খনন করলেন, খনন করার পর যখন তাকে নিক্ষেপ করা হলো, বহুত জুলুম তার উপর করা হলো, নির্যাতন করা হলো। এরপর যখন ওই আগুনের ভিতরে নিক্ষেপ করলেন, আল্লাহ তাআলা বলেন,
কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আগুন কি আমি নির্দেশ করলাম, কি নির্দেশ করলাম যে তুমি আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। শুধু ঠান্ডা নয়, ঠান্ডার সময় যদি ঠান্ডা লাগে কষ্ট হয় কি হয় না? কষ্ট হয়। আল্লাহ তাআলা বলেন বারদান ওয়া সালামান, শান্তিদায়ক আরামদায়ক হয়ে যাও, ঠান্ডাও না লাগে যেমন গরমও যেন না লাগে। আল্লাহু আকবার বলেন। এইভাবে যখন আল্লাহ তাআলার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন ভাবে কষ্ট দিল নমরুদ, একের পরে এক যখন কষ্ট দিল, কষ্ট দেওয়ার ফলে সেই বাবিল শহর থেকে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সেখান থেকে নিয়ে আসলেন কোথায়? ওয়ানাজ্জাইনাহু, সেখান থেকে অলুতান ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওই সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ তাআলা ওই আগুন থেকে, তাদের অগ্নিকুণ্ড থেকে হেফাজত করে রক্ষা করে আমি আল্লাহ তাআলা নিয়ে আসলাম তাকে বারাকনা ফিহা, ফিলিস্তিনের জমিনের ভেতরে। সুবহানাল্লাহ করেন। সেই বাবিল শহর ইরাক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসলেন ফিলিস্তিনের ভেতরে বাইতুল মুকাদ্দাস নিয়ে আসলেন। এবং লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূতান ইলাল আরদিল্লাতি, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন পয়গম্বর কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে আসলেন। কোথায় নিয়ে আসলেন বলেন তো?
মসজিদ আকসায় নিয়ে আসলেন, সিরিয়ার জমিনে নিয়ে আসলেন, ফিলিস্তিনের ভিতরে নিয়ে আসলেন। নিয়ে আসার পর আল্লাহ পাক বললেন, আল্লাযী বারাকনা, যে জায়গার ভিতরে আমি আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে রেখে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জুলুম করলো, নির্যাতন করলো, আমার নবীকে যেমন হিজরত করে কোথায় নিয়ে গেছেন? মক্কা থেকে মদিনায়। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বাবিল শহর থেকে হিজরত করে নির্দেশ দিলেন, কোথায় চলে যাও? সিরিয়ার যে ফিলিস্তিনে চলে যাও, সেই মসজিদ আকসার কাছে। আল্লাহু আকবার বলেন। তাহলে সেই জায়গা অবশ্যই বরকতপূর্ণ। কে বলেছেন? আল্লাযী বারাকনা, যে জায়গার ভিতরে আমি আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপূর্ণ করে রেখে দিয়েছি, ভরপুর করে রেখে দিয়েছি। মুসলমান বন্ধুরা আমার, যেই ব্যাপারে তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, 353 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, পঞ্চম নম্বর খণ্ডের, ইয়াকুলু তাআলা মুখবিরান আন ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা যখন আল্লাহ তাআলা তার নবী মহানবী বিশ্ব নবী রহমাতুল আলামিনকে যখন কথাগুলো তুলে ধরলেন, বললেন, খবর দিলেন, আন্নাহু সাল্লামাহুল্লাহু মিন নারি কওমিহি, তার সম্প্রদায় যখন তাকে আগুনের ভিতরে নিক্ষেপ করলো, সেইখান থেকে আল্লাহ পাক তাকে যখন হেফাজত করে ফিলিস্তিনের মসজিদ আকসা, ফিলিস্তিনের ভিতর যখন নিয়ে আসলেন, ওয়া আখরাজাহু মিন বাইনা যুহুরিহিম মুহাজিরান ইলা বিলাদিশ শাম, তখন হিজরত করে যেই জায়গায় নিয়ে আসছিলেন সেটি হলো শাম বা সিরিয়া। সিরিয়ার জমিনে নিয়ে আসলেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইলাল আরদিল মুকাদ্দাসাতি মিনহা, যেটি হলো বরকতপূর্ণ ভূমি, পবিত্র ভূমি। সুবহানাল্লাহ পড়েন। এটা যে পবিত্র ভূমি, বরকতপূর্ণ ভূমি, এই কথা কার কথা বলেন তো? আল্লাহ তাআলার কথা। যেই জন্যই তো ফিলিস্তিনের মুসলমানেরা জীবন দেয়, কিন্তু ওই আশেপাশে তার ফিলিস্তিন জমিন তার ছেড়ে চলে যায় না। ছাড়ে না কেন, যায় না কেন? কারণ একটাই, যে এখান থেকে চলে গেলে আর বরকত পাওয়া সম্ভব না। এটা হলো বরকতপূর্ণ জায়গা, যেখানে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে রেখে দিয়েছেন। মুসলমান বন্ধুরে আমার, এটা যে বরকতপূর্ণ জায়গা, পবিত্র ভূমি, সেই জন্য 3 নাম্বার দলিল নিয়ে আসছেন।
ولسليمان الريح عاصفة تجري بأمره إلى الأرض التي باركنا فيها।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন আপনারা? নাম কি বলেন তো? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ পাক রব্বুল বাতাসকে তার অনুগামী করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। বাতাস ওই বাইতুল মুকাদ্দাস যে বাতাসগুলো ঘোরাফেরা করে, কমল বাতাস, আরামদায়ক বাতাস, এই হাওয়াগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুগামী অনুসারী করে দিয়েছিলেন। মাঝে মাঝে সেই বাতাসকে নির্দেশ করতেন, যাও অমুক জায়গায় চলে যাও। আল্লাহু আকবার বলেন। নির্দেশ করার সঙ্গে সঙ্গেই বাতাস তাকে ওই সিংহাসন সহ ওই জায়গায় নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিত। আল্লাহু আকবার। বাতাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাম অনুগামী করে দিয়েছিলেন। সেই সুলাইমান আলাইহিস সালাম সেই ফিলিস্তিনের জায়গা থেকে পুরো পৃথিবী শাসন করেছেন। আল্লাহু আকবার বলেন। কোথা থেকে বলেন তো? ফিলিস্তিন থেকে পুরো পৃথিবী শাসন করেছেন কে? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম। চারজন বাদশা পুরো পৃথিবীর রাজত্ব করেছেন। কয়জন? মুসলমান দুইজন, কাফের দুইজন। এক নম্বর হলো সুলাইমান আলাইহিস সালাম, যিনি পুরো পৃথিবী রাজত্ব করেছেন। আল্লাহু আকবার বলেন। দুই নম্বর বাদশাহ যুলকারনাইন, তিনিও পুরো পৃথিবী রাজত্ব করেছেন। কাফেরদের ভিতরে দুইজন, নমরুদ ফেরাউন, কে বলেছেন নমরুদ সাদ্দাদ। যাই হোক, এই চারজন পুরো পৃথিবী কি করেছেন? রাজত্ব করেছেন। তার মধ্যে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি ফিলিস্তিনের জমিনে থেকে তামাম পৃথিবী রাজত্ব করেছেন। আল্লাহু আকবার বলেন। সেই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুবুহা শাহরুন ওয়া রাহুহা শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জন্য বাতাসকে অনুগামী করে দিয়েছিলেন। যখন কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হতো, বাতাসকে শুধু নির্দেশ করতেন অমুক জায়গায় নিয়ে যাও, সঙ্গে সঙ্গে বাতাস ওই জায়গায় নিয়ে যেত। আল্লাহু আকবার বলেন। কিতাবের ভিতরে, তাফসীর কিতাবের ভিতরে আসছে, সকালবেলা যখন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বের হতেন, এক মাসের রাস্তা পর্যন্ত, এক মাসের পথ পর্যন্ত পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম সফর করে তারপরে আবার বাইতুল মুকাদ্দাস ফিরে আসতেন। সকালবেলা যখন বের হতেন, কারণ তারা নেতা হয়, যারা দামি মানুষ হয়, জিম্মাদার হয়, তাদের দায়িত্ব আছে না নাই বলেন তো? এলাকার বা আশেপাশের লোকদের ঘুরে ঘুরে খবর নেওয়া। সুলাইমান আলাইহিস সালাম খবর নিচ্ছিলেন এরকম ভাবে। তখন সকালবেলা বের হতেন আর বিকেল বেলা বের হতেন। তো সকালবেলা যখন তিনি বের হতেন, এক মাসের পথ এই পর্যন্ত পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যাইতেন এবং ঘুরে ঘুরে দেখতেন। আল্লাহু আকবার বলেন। আবার বিকালে যখন বের হতেন, এক মাসের পথ, রাহুহা শাহরুন, কয় মাস? এক মাসের যে রাস্তা, এই পরিমাণ জায়গা এলাকা ঘুরে ঘুরে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম দেখতেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরে আমার, সেই যে হাওয়া বাতাস, এই বাতাসের হাওয়া ছিল বাইতুল মুকাদ্দাস। আল্লাহু আকবার বলেন। তাহলে বোঝা গেল বাইতুল মুকাদ্দাস যে ফিলিস্তিনের জমিন আছে, মসজিদ আকসা, এই জায়গার ভিতরে বলেন তো বরকত দান করেছেন কে?
সেই জায়গার হাওয়া বাতাস সব কিছুর ভিতরেই আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে রেখে দিয়েছেন। এজন্য বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনটা জায়গায় মসজিদ দেখার জন্য সফর করা জায়েজ আছে। বলেন কয় জায়গা? তিন জায়গা। সহিহ বুখারী 1189 নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। তিনটা মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদে ভ্রমণ করা জায়েজ নাই। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ সাহাবের নিয়তে যেরকম আলকুয়া যায় মসজিদ থেকে যদি রেখে যদি কেউ মনে করে টাঙ্গাইল 201 গম্বুজ মসজিদে গিয়ে নামাজ পড়লে 10 গুণ সওয়াব বেশি হবে, এটা বলেন এই ধারণা করা যাবে না। কেউ যদি মনে করে এখান থেকে 201 গম্বুজ মসজিদ আছে না নাই টাঙ্গাইলের ভিতরে, এই মসজিদে যদি কেউ মনে করে আমাদের আলকুয়া যায় মসজিদ থেকে যদি আমি চলে যাই 201 গম্বুজ মসজিদে যে সব যদি কয়েক গুণ বেশি পায়, 10 গুণ বেশি পাওয়া যায়, এটা এই উদ্দেশ্যে সেখানে ভ্রমণ করা জায়েজ নাই। শুধুমাত্র তিনটা মসজিদে ফজিলতের কারণে ভ্রমণ করা জায়েজ আছে। বলেন কয় মসজিদ? তিন মসজিদ। বিশ্বনবী বলেন এই তিন মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদে ভ্রমণ করা এইভাবে সওয়াব বেশি হবে উদ্দেশ্যে ভ্রমণ করা জায়েজ না হয়। এক নম্বর আল মসজিদিল হারাম, এক নম্বর হলো মসজিদ হারাম, দুই নম্বর মসজিদি হাদা। দুই নম্বর বিশ্বনবী সাহাবীদেরকে বলতেছেন, এক নম্বর মসজিদ হারাম, দুই নম্বর মসজিদ হাজা, আমার মসজিদ অর্থাৎ মসজিদ নববী। কোন মসজিদ বলেন তো? মসজিদ নববী দুই নাম্বার। তিন নাম্বার ওয়াল মসজিদিল আকসা, তিন নাম্বার হলো মসজিদ আকসা। আল্লাহু আকবার বলেন। এই তিনটা মসজিদে কেউ যদি নামাজ পড়ে, এই তিন মসজিদে যদি কেউ সওয়াবের নিয়তে ভ্রমণ করে, তাহলে তার আমল নামায় বলেন তো সওয়াব দান করবে কে? শুধুমাত্র তিনটা মসজিদে কি আছে ভ্রমণ করা জায়েজ আছে, ইবাদত উদ্দেশ্যে সওয়াবের উদ্দেশ্যে তিনটা মসজিদে যাওয়া যাবে। এক নম্বর মসজিদ হারাম, দুই নম্বর মসজিদে নববী, তিন নম্বর মসজিদ আকসা। যেই মসজিদ আকসার ব্যাপারে বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, সালাতুন ফিল মসজিদিল আকসা বিখামসিনা আলফি সালাতিন। আল্লাহু আকবার বলেন। কেউ যদি মসজিদ আকসার ভিতরে নামাজ আদায় করে 500 রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা দান করবে। কত রাকাত? হাদিসের ভিতরে এক বর্ণনা আসছে 500 রাকাত। মসজিদ নামাজ আকসা যদি কেউ নামাজ আদায় করে, এক বর্ণনা আসছে 500 গুণ, 500 গুণ সওয়াব বেশি হয়। আর এক বর্ণনা আসছে 1000 গুণ, আর এক বর্ণনায় পাওয়া যায় 50,000 নামাজের সওয়াব, 50,000 রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করে। জবান খুলুন, আল্লাহু আকবার। এই জন্যই তো মসজিদ আকসায় নামাজ পড়তে গিয়ে মার খায়, শহীদ হয়, কিন্তু মসজিদ আকসার ময়দান ছাড়ে না। কারণ তো এখানে যে তারা যারা মসজিদ আকসার চতুর্পাশে যারা নামাজ পড়ে, ওখানে যারা ইবাদত বন্দেগী করে, যারা বসবাস করে, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে কি বলতেছেন একটু পরে সেই দিকে যাচ্ছি। তো বলতেছিলাম যে মসজিদ আকসার ভিতরে কেউ যদি নামাজ পড়ে কত সওয়াব বলেন তো? 500 গুণ বেশি সওয়াব দান করবে কে? আল্লাহ তাআলা। অন্য বর্ণনায় আছে 1000 গুণ, আবার কোন কোন বর্ণনায় পাওয়া যায় 50,000 গুণ সওয়াব বেশি আল্লাহ পাক সেই বান্দার আমলনামা দান করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য সেই মসজিদ নববীর, সেই মসজিদ আকসার দাম আছে না নাই বলেন তো? মসজিদ আকসা প্রথম কেবলা। বিশ্ব নবী রহমাতুল আলামিন হাদিসের ভিতরে বলেন, আনিল বারাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সাল্লাইনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী রহমাতুল আলামিন বলেন, নাহওয়া বাইতিল মুকাদ্দাসি 16 আও 17 শাহরান। আল্লাহু আকবার বলেন। এই মসজিদ আকসা হলো মুসলমানদের প্রথম কেবলা। এইদিকে 16 অথবা 17 মাস প্রথম কেবলা বানিয়ে নবী আলাইহিস সালাম এবং সাহাবীরা নামাজ আদায় করেছে। আল্লাহু আকবার বলেন। 16 অথবা 17 মাস পর্যন্ত সেই মসজিদ আকসার দিকে লোকেরা মুখ ফিরিয়ে নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ পড়ে। এটা ছিল মুসলমানদের প্রথম কেবলা। তাহলে মুসলমানদের প্রথম কেবলা যেটা, এটা যদি ইহুদিরা দখল করতে চায়, মুসলমান জীবন দেবে কিন্তু দখল করতে দেবে না। মুসলমান বন্ধুরা আমার, এই বিষয়ে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাদিসের ভিতরে আসছে, বিশ্ব নবী এজন্য বারবার ফিলিস্তিনের মুসলমান এবং শাম, সিরিয়া, ইয়ামানের পরে জর্দান এই এলাকার জন্য বিশ্বনবী রহমাতুল্লাহ বারবার বেশি বেশি দোয়া করতেছিলেন। عن ابن عمر رضي الله تعالى عنه قال: اللهم بارك لنا في شامنا وفي يماننا. قال: قالوا: وفي نجدنا. আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী দুহাত আসমানের দিকে উঠালেন আর আল্লাহ তাআলাকে ডাক দেন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ তাআলা আপনি বরকত দান করুন, ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, শাম এবং ইয়ামানের ভিতরে আপনি বরকত দান করে দেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন শামের ভিতরে, অর্থাৎ যেটা ফিলিস্তিন বর্তমান, এই ফিলিস্তিনের ভিতরে এবং ইয়ামান যেটা আছে এর ভিতরে কি করেন আপনি বেশি বেশি বরকত দান করেন। তখন সাহাবা একরাম বলেন, ক্বালু ওয়া ফি ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদের জন্য দোয়া করেন। নজদ হলো দুইটা ব্যাখ্যা আসছে তাফসীর কিতাবের ভিতরে, দুইটা ব্যাখ্যা আসছে নজদের, হাদিসের কিতাবে আসছে। সেটি হলো নজদ দ্বারা আরবের ভিতরে রিয়াদ একটা জায়গা আছে, রিয়াদ নাম কি? রিয়াদ। আরবের একটা শহর জায়গার ভিতরে রিয়াদ, ওই জায়গায় বোঝানো হয়েছে রিয়াদ। আর এক জায়গা বোঝানো হয়েছে ইরাকের একটা জায়গা আছে, উঁচু উঁচু জায়গা, সেই জায়গাকে বলা হয়েছে নজদ। সেই জায়গার নাম কি বলেন তো? নজদ। এই জায়গার জন্য যখন সাহাবীরা বললেন ইয়া রাসূল নজদের জন্য দোয়া করেন যেন নজদেও আল্লাহ তাআলা বরকত দান করেন, তখন বিশ্বনবী কি বলে দেখেন, যখন একবার আল্লাহর নবী শামের জন্য এবং ইয়ামানের জন্য দোয়া করলেন, সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ ফি নজদিনা, নজদের জন্য আপনি দোয়া করেন। ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ফি ইয়ামানিনা। দ্বিতীয়বার আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর শাম এবং ইয়ামানের জন্য দোয়া করলেন। আবার সাহাবীরা বলেন ক্বালু ওয়া ফি নজদিনা, আমাদের নজদের জন্য দোয়া করেন। এরপরে বিশ্বনবী রহমাতুল্লাহ বললেন ক্বালা হুনাকা জালাজিল আল ফিতান বিহা ইয়াতলু কুরনুশ শায়াতিন। আল্লাহর নবী বললেন ক্বালা হুনাকা জালাজিল আল ফিতান, এই নজদের জন্য দোয়া করতে বলো, এই নজদের জন্য দোয়া করে কোনো ফায়দা হবে না, কারণ নজদ থেকে আসবে ফিতনা ফাসাদ। অবিহা ইয়াতলু কারনুশ শাইতান, এবং সেখান থেকে শয়তানের শিং বের হবে। শয়তানের কি বের হবে বলেন তো? শিং বের হবে। কোথা থেকে? নজদ, নজদ যে জায়গা, রিয়াদ। আরেক বর্ণনা আসছে ইরাকের এক উঁচু উঁচু জায়গার ভিতরে এই দুইটা ব্যাখ্যা আসছে, এই দুইটা জায়গা থেকে ফিতনা ছড়বে। একবার জবান খুলে বলেন তো, আরবের যেই বর্তমান অবস্থা, ফিতনা সরতে কি সরতেছে না বলেন তো? ফিলিস্তিন যখন মুসলমানরা নির্যাতিত হলো, এখনো হচ্ছে, তাদেরকে পৃথিবীর জমিতে বিদায় করে দেওয়া হচ্ছে দানবীয় কায়দায়। এ সময় আরবের লোকেরা বোবার ভূমিকা পালন করছে, কথা বলেন ঠিক কিনা? এটা এখান থেকে ফিতনা সরবে। আর একটি ইরাক, একটি শহর, ইরাকের ভিতরে উঁচু উঁচু জায়গা যেখানে বলা হচ্ছে নজদ, এই জায়গা থেকে ফিতনা সরবে এবং সেখানে বলা হয়েছে শিংওয়ালা শয়তান বের হবে। আসলে শয়তানের কি শিং আছে? শয়তানের শিং বের হবে। আর উদ্দেশ্য হলো যে মানুষকে শয়তান ধোকা দিয়ে ধোকা দিয়ে শিংওয়ালা জানোয়ার যেরকম শিং দিয়ে আঘাত করে আরেকজনকে আঘাত করে শেষ করে দেয়, ওরকম ভাবে শয়তান এমন ফিতনা কৌশল খাটাবে, এই কৌশলে মুমিনদের ঈমান নষ্ট করে দিবে। নাউজুবিল্লাহ। মুমিনদের ঈমান কি করে দিবে? নষ্ট করে দিবে। এই জায়গা থেকে ফিতনা ফাসাদ ছড়বে। এখন এই জায়গা থেকে ফিতনা ফাসাদ ছড়বে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কি সুসংবাদ শুনিয়ে দিলেন?
নজদ থেকে যখন এগুলো বিশ্বনবীর ভবিষ্যৎবাণী, কিভাবে দাজ্জালের আবির্ভাব ঘটবে, কিভাবে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন ঘটবে, কিভাবে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আগমন ঘটবে, ইমাম মাহাদির আগমন ঘটবে, এই বর্ণনাগুলো ধারাবাহিকভাবে আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল আলামিন সাহাবীদের মাঝে করতেছেন। এরপর যখন নজদের জন্য যখন বল নজদ হলো সেই জায়গা যেই জায়গাতে ভূমিকম্প শুরু হবে, যেই জায়গা থেকে ফিতনা ফাসাদ ছড়বে, যেই জায়গা থেকে শয়তানের শিং বের হবে, এই কথাগুলো যখন বিশ্বনবী রহমাতুল্লাহ বললেন, এমন সময় আল্লাহর নবী আরো বললেন, তোমরা জানো এই ভিতরে যে ওই সময় মসজিদ আকসার আশেপাশে যেই সমস্ত লোক থাকবে তাদের ব্যাপারে বিশ্বনবী রাহমাতুল আলামিন বলেন, আন মুআবিয়া আন্নাহু ইয়াকুল সামি'তু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াযালু মিন উম্মতি উম্মাতান কাইমাতান বিআমরিল্লাহ। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী ডাক দিয়ে বলতেছেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আছে, তিনি বলেন আমি বিশ্বনবীকে বলতে শুনেছি, লা ইয়াযালু মিন উম্মতি উম্মাতান কাইমাতান বিআমরিল্লাহ, দুনিয়ার সমস্ত উম্মতেরা ফিতনা ফাসাদে লিপ্ত হয়ে যাবে, ধ্বংস হবে, বরবাদ হয়ে যাবে, কিন্তু একদল উম্মত থাকবে, তারা লা ইয়াজালু, তারা ধ্বংস হবে না। উম্মাতান কায়িমাতান বিআমরিল্লাহ, যারা আল্লাহর নির্দেশের উপর অটল অবিচল থাকবে। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার সমস্ত উম্মত ধ্বংস হবে, কিন্তু একদল উম্মত থাকবে, তারা ধ্বংস হবে না, তারা ধ্বংস হবে না। আল্লাহর বিধানের উপর তারা জীবন শেষ মুহূর্তে পর্যন্ত অটল থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম, তাদেরকে আঘাত করেও, লজ্জিত করে, তাদেরকে ছোট মনে করেও, আঘাত করেও তাদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করা যাবে না। আল্লাহু আকবার বলেন। হাত্তা ইয়াতিয়াহুম আমরুল্লাহ, যতই তাদের উপর জুলুম আসুক, নির্যাতন আসুক, তারপরেও তারা তাদের জায়গা ছাড়বে না, তারা তাদের জায়গা ছাড়বে না, তারা অটল থাকবে ওই জায়গার উপরে। অহম আলা যালিকা ক্বালা উমর উমাইরুন ফাকালা মালিক ইবনে ইখামির ক্বালা মুআয ওয়া হুম বিশাম। তখন সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই জায়গাটা কোন জায়গা? পৃথিবীর সব উম্মতরা বরবাদ হবে, ধ্বংস হবে, ফিতনা ফাসাদ লিপ্ত হবে, কিন্তু একটি জায়গার উম্মতরা অটল অবিচল থাকবে, তারা কারা? তখন বিশ্বনবী বললেন, অহম বিশাম, তারা সিরিয়ার ভিতরে যারা বসবাস করবে, মসজিদ আকসার চতুর্পাশ জর্দান, ইয়ামান, এরপরে সিরিয়া, ফিলিস্তিন, এই জায়গাগুলোতে যারা বসবাস করবে তারাই হবে সত্যিকারের মুজাহিদ। জবান খুলেন আল্লাহু আকবার।